আপনারা সবাই রিপন ভিডিও দেখছেন, তো যারা যারা রিপন ভিডিও দেখছেন তাদেরকে একটা কথা বলি। আপনারা যারা রিপন ভিডিও দেখছেন শুরু থেকে প্রথম পর্যন্ত, তারা জানেন যে সে কত বছর ধরে এই ফেসবুকে কাজ করতেছে। তো এই যে রিপন, রিপন ভাই কিন্তু আজকে একদিন দুই দিন বা এক মাস দুই মাস বা এক বছরে সে ভাইরাল হয় নাই। সে বছরের পর বছর, বছরের পর বছর কাজ করে আজকে সে এই পজিশনে আসছে। আর আপনারা বা আমরা দুই দিন এক মাস কাজ করে আমরা হতাশ হয়ে যাচ্ছি যে কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি না, কেন ইনকাম করতে পারতেছি না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা কি এতই সোজা? আর যদিও সোজা হয়, আর যদিও সোজা হয়, যারা পাইছে মানে করেন দুই হাজার পনেরোশো ভিউ নিয়ে, ফলোয়ার নিয়ে, দেড়শো পঞ্চাশটা বিশটা ভিউ নিয়ে যারা পাইছে, তারা কি এক বছরও একশো ডলার ইনকাম করতে পারবে? আমার মনে হয় না। তো আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে না দৌড়াইয়া আপনারা আগে ভাইরাল হন, আপনাদের ভিডিওগুলো ভাইরাল করেন। আপনারা এমন সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, এমন সুন্দর সুন্দর ভিডিও বানান, যেরকম রিপন মিয়ার ভিডিও খুব সাদামাটা ভিডিও কিন্তু দেখলে ভালো লাগে, ওরকম কিছু মানে ইউনিক কিছু বানান যেন দেখলে মানুষ দেখলে ভালো লাগে, আপনার ভিডিওগুলো বারবার দেখে বারবার দেখে, আপনাকে চার্জ করে দেখে, এরকমভাবে আপনারা ভিডিও বানান, এরকম ভাইরাল হন। আর মনে করেন আমরা যারা নর্মাল ফ্যামিলির মানুষ আছি, যারা আমরা মনে করেন মনে করেন পারিবারিক <clears throat> বাণিজ্যতে চিন্তা করে অনেক সময় অনেক কিছু করতে চাই না, মানে অনেক কিছু করতে গিয়ে ভাইরাল হতে চাই না, তারা মনে করেন ওরকম ভিডিও করবেন না, নর্মাল ভিডিও করেন। আর ভাইরাল হয়ে যে লাখ লাখ টাকা ইনকাম করা যায় তা তা না। আমি এরকম আমি এরকম অনেক পেজ দেখছি, এরকম অনেক মানুষ দেখছি যারা ফেস দেখায় না, নর্মাল ভিডিও করে, কিন্তু তারা মাসে লাখ ভিউ কামাইছে, আর লাখ লাখ ভিউ কামায়া হাজার হাজার ডলার ইনকাম করছে। এরকম পেজ আমি অনেক দেখছি। তো আপনারা মনে করেন এরকম ভিডিও বানান যে আপনাদের একটু খারাপ কিছু করতে হবে বা এরকম কোনো কিছু করতে হবে, কইরা ভাইরাল হতে হবে, এরকম না। আপনার সুন্দর সুন্দর ফানি ফানি বা আপনার আপনার ভিতরে যেটা আছে সেটা নিয়ে আপনি সুন্দরভাবে কাজ করেন, সুন্দর করে ভিডিও বানান যেন মানুষে দেখে, মানুষের কাছে ভালো লাগে। আর আপনার পেজে কোন ভিডিওটা চলে আপনি সেটা দেখবেন। এক মাস পনেরো দিন একটা একটা টপিক নিয়ে কাজ করবেন, সেইটা টপিক যদি না চলে আপনি আরেকটা টপিক, আপনি আপনার পেজে কোন ভিডিও খায়, আপনার পেজে আপনার কোন ভিডিও দৌড়ায়, সেই টপিক নিয়ে কাজ করেন। আর সবচেয়ে বড় কথা, এখানে আপনি ইনকাম করছেন, এই ইনকাম দিয়ে আপনার ফ্যামিলি চালাবেন, আপনি চলবেন, ওরকম চিন্তা নিয়ে এখানে কাজ করতে আইসেন না। মিনিমাম এক দুই বছর আপনি এমনি পরিশ্রম করেন, মিনিমাম এক দুই বছর আপনার টাকা দিয়ে আপনি এমবি কিনে ওয়াইফাই বিল দিয়ে এমনি শুধু শুধু কাজ করেন। এক দুই বছর পরে আপনি ইনকামের কথা চিন্তা করবেন। আইসা এক মাস দুই মাস কাজ না করেই কন্টেন্ট মনিটাইজেশন কেন পাইতেছি না, ইনকাম কেন করতেছি না, আরে বাবা এটা ডলার, এটা ডলার, এটা কোনো পান্তা ভাত বা পানি না বা গাছের পাতা না যে আপনি চাইলে আপনাকে দিয়ে দিবে বা আপনি পেয়ে যাবেন। এটা ডলার, ডলার মানে তো বুঝেন।
তো ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ একদিন না একদিন হবে। আজ হবে না কাল হবে, একদিন না একদিন হবে। শুধু ধৈর্য ধরে কাজ করেন। আর ধৈর্যের ফল মিষ্টি হয়, সেটা আপনারা সবাই জানেন।